তার বুকের স্পন্দন তখনও থামেনি। তিনি সোজা খাদিজা বিনতে খুয়াইলিদের কাছে চলে গেলেন। তাকে বললেন, খাদিজা, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তারা তাকে চাদর দিয়ে ঢেকে দিলে রাসূলের ভীতি দূরীভূত হল। এরপর তিনি খাদিজাকে বলতে লাগলেন, এ আমার কি হয়ে গেল? আমি বিপদের আশঙ্কা করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, তা কখনোই হতে পারে না।
মক্কি জীবন। নবুয়ত ও রিসালতের সম্মানে ভূষিত হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনধারা দুটি ভিন্ন ও স্বতন্ত্র দিকে প্রবাহিত হয়, যার একটির সঙ্গে অন্যটিকে কোনো দিক দিয়েই তুলনা করা যায় না। আর তা হল: ১. মক্কি জীবন, এর সময়কাল ছিল প্রায় ১৩ বছর। ২. মাদানী জীবন, এর সময়কাল ছিল পূর্ণ ১০ বছর। এরপর উল্লিখিত উভয় জীবনই কতকগুলো মঞ্জিলে বিভক্ত হয়েছিল, যার একটি অপরটি থেকে ভিন্ন। পাঠকের সামনে বিষয়টি তখনই বড় স্পষ্ট হয়ে ধরা দিবে যখন তিনি ওই পরিস্থিতি আর আবহের দিকে সূক্ষ্ম ও সন্ধানী দৃষ্টি বুলাবেন, যেই পরিস্থিতি ও পরিস্থিতিতে এই উভয় জীবনেই দাওয়াতি কার্যক্রম চলছিল। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনকে তিনটি মঞ্জিল তথা স্তরে ভাগ করা যায়। ১. গোপনে ও লোকচক্ষুর অন্তরালে থেকে দাওয়াতি কার্যক্রম পরিচালনা, এর সময়কাল ছিল ৩ বছর। ২. মক্কাবাসীদের মধ্যে প্রকাশ্যে দাওয়াতি মিশন পরিচালনার ঘোষণা, এর মুদ্দত ছিল নবুয়তের চতুর্থ বছর থেকে শুরু করে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় চলে যাওয়া পর্যন্ত। ৩. মক্কার বাইরে দ্বীনের দাওয়াতের প্রচার ও প্রসার, নবুয়তের দশম বছরের শেষ ভাগ থেকে শুরু করে ইন্তেকাল পর্যন্ত গোটা মাদানী জীবনে অব্যাহত থাকে এ দাওয়াত। মাদানী জীবনের বিস্তারিত বিবরণ আমরা যথাস্থানেই দিব ইনশাআল্লাহ। নবুয়ত ও রিসালতের শীতল ছায়ায় হেরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন ৪০-এর কোঠা ছুঁই ছুঁই করছিল। আপন কওমের জীবন আর জিন্দেগি নিয়ে প্রচণ্ড পেরেশানি তার পেশানিতে বড় স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল। ওদিকে তার অতীতের চিন্তাভাবনা, তার মাঝে ও তার কওমের মাঝে মনস্তাত্ত্বিক ফারাক আর পার্থক্যের পরিমাণ দিন দিন আরও বাড়িয়ে চলেছিল। নির্জনতা আর নিঃসঙ্গতা তার কাছে বড় ভালো লাগিয়ে তুলেছিল। এ কারণে তিনি প্রায় সামান্য ছাতু আর পানি নিয়ে মক্কা থেকে প্রায় ২ মাইল দূরে জাবালে নূরের হেরা গুহায় চলে যেতেন। এটি ছিল একটি ছোট আর সংকীর্ণ গুহা। লম্বা এটি ছিল ৪ হাত, চওড়ায় ছিল ১.৭৫ হাত। সেখানে গিয়ে পুরো রমজান মাস অবস্থান করতেন। দিন রাত কাটিয়ে দিতেন আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে, পৃথিবীর প্রত্যক্ষ আর পরোক্ষ শক্তির ধ্যানমগ্নতার মধ্য দিয়ে। কিন্তু তার মনে একটুখানি শান্তি ছিল না। তার মন ছিল সদা চঞ্চল, উদ্বেলিত, উদ্বেলিত। কারণ তিনি তার কওমকে শিরকের ধ্বংসাত্মক মদ গিলে নেশায় বুঁদ হয়ে পড়ে থাকতে দেখেছিলেন।
তিনি দেখছিলেন তার কওমের কপালে বড় স্পষ্ট হয়ে ফুটে উঠেছে শিরকের অশ্লীল ছবি। এগুলো দেখে দেখে তিনি হতবিহ্বল হয়ে পড়ছিলেন, কিন্তু তার সামনে স্পষ্ট কোনো রাস্তাও তিনি খুঁজে পাচ্ছিলেন না। তিনি তার কওমের শিরকের অভিশাপ শৃঙ্খল থেকে মুক্তির স্বপ্ন দেখছিলেন, কিন্তু নিজেও জানতেন না কি সেই মুক্তির পথ, কোথায় তার ঠিকানা। এভাবে তিনি জীবনের এক গুরুত্বপূর্ণ বাঁক অতিক্রম করছিলেন। তার সামনে তখন এমন কোনো পথ খোলা ছিল না যে পথে গিয়ে তিনি তার লক্ষ্য উদ্দেশ্য খুঁজে পাবেন কিংবা পাবেন একটুখানি শান্তির ঠিকানা। সমাজ থেকে বিচ্ছিন্ন ও বিমুক্ত থেকে তার এই গুহাজীবন বেছে নেওয়াও ছিল মূলত allah তাআলারই একটি কর্মকুশলতা, কারণ এভাবে allah তাআলা তাকে পার্থিব জীবনের অসার মায়াজাল থেকে মুক্ত রেখেছিলেন। সামাজিক জীবনের চেঁচামেচি, হুলস্থুল হল্লা, ঝঞ্ঝা আর ঝামেলার বাজার থেকে দূরে রেখেছিলেন। জীবনের ছোট ছোট আশা আর অভিলাষ থেকে নিরাপদ দূরত্বে রেখে তাকে বসিয়ে রেখেছিলেন, কারণ এটা ছিল ওই সুবিশাল কাজের জন্য ব্যাপক প্রস্তুতির এক বৃহত্তম নিদর্শন, যার জন্য পৃথিবী অধীর আগ্রহে বসে অপেক্ষা করছিল, যাতে তিনি এই বিশাল আমানত নিজে কাঁধে তুলে নিতে পারেন এবং গোটা পৃথিবীর চেহারাটা নিমেষে পাল্টে দিতে পারেন, পারেন ইতিহাসের গতি ও স্রোতধারা অন্যদিকে ঘুরিয়ে দিতে। allah তাআলা তাকে রিসালতের দায়িত্ব প্রদান করার ৩ বছর আগ থেকেই এই নির্জনতার কঠোর প্রশিক্ষণ দেওয়া শুরু করেছিলেন। কখনো কখনো দীর্ঘ এক মাসও চলে যেত এই নির্জন ও নিঃসঙ্গ অবস্থায়। তিনি এ সময় পৃথিবীর মুক্ত আত্মার সঙ্গে খোলা আকাশে ঘুরে বেড়াতেন। এই আত্মার পেছনে লুক্কায়িত এক অদৃশ্য জগৎ আবিষ্কারের চিন্তাভাবনা করতেন, যাতে করে allah র আদেশ পাওয়া মাত্রই সেই জগতের সঙ্গে তাল মিলিয়ে নির্বিঘ্নে নিজ কাজ চালিয়ে যাওয়া যায়। ওহী নিয়ে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের অবতরণ। এভাবে একদিন তার বয়স ৪০ বছর পূর্ণ হল। তিনি সেদিন দাঁড়িয়েছিলেন জীবনের কামালত আর পূর্ণতার সানুদেশে। কারো কারো মতে এটাই হল সকল রাসূলের রিসালতের বসন্ত। সুতরাং এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ঝিকিমিকি দিগন্ত রেখায় স্পষ্ট হয়ে ফুটে উঠতে লাগল। দিকে দিকে থেকে থেকে বিভিন্ন তারার ঝলকানি চোখে পড়ল। তন্মধ্যে কিছু হল মক্কার একটি পাথর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে বিভিন্ন সত্য স্বপ্ন দেখতে লাগলেন। রাতে তিনি যে স্বপ্নই দেখতেন, দিনে তা শুভে সাদিকের ঔজ্জ্বল্যের ন্যায় সামনে চলে আসত। এভাবেই চলে গেল ৬টি মাস। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের গোটা মুদ্দাত ছিল ২৩ বছর। সে হিসাবে এ সকল স্বপ্ন নবুয়তের ৪৬ ভাগের এক ভাগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেরা গুহায় নিঃসঙ্গতার টানা তৃতীয় বছর চলছিল। তখন ছিল রমজান মাস। হজরত জিব্রাইল আলাইহিস সালামকে তার কাছে পাঠালেন পবিত্র কুরআনের কয়েকটি আয়াত দিয়ে।
বিভিন্ন দলিল, প্রমাণ আর আলামত ইত্যাদি দেখলে আমাদের সেই সুমহান দিনটি নির্ধারণে খুব একটা বেগ পেতে হবে না। আর সেটা ছিল সোমবার, রমজান মাসের ২১ তারিখের রাত, মোতাবেক ৬১০ খ্রিস্টাব্দের ১০ আগস্ট। চান্দ্রবর্ষ হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তখন ৪০ বছর ৬ মাস ১২ দিন, আর সৌরবর্ষ হিসাবে তার বয়স ছিল ৩৯ বছর ২০ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দিগির উদ্বোধন কিভাবে হয়েছিল, চলুন আমরা সেই কাহিনী শুনে নিই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মুখে। আমাদের মনে রাখতে হবে, এটা ছিল সেই কাহিনীর সূচনা যার দ্বারা কুফর ও গোমরাহির ঘোর অন্ধকার রাতের রাব্যগ্রাস থেকে পৃথিবী মুক্তি পেয়েছিল। এর সৌভাগ্যের পূবাকাশে উদিত হয়েছিল ঈমান ও হেদায়েতের সোনালী সূর্য। এটা সেই কাহিনী যা জীবন নদের গতি ও স্রোতধারা অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিল, ইতিহাসের দিকরোখ উলট পালট করে দিয়েছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর ওহির সূচনা হয়েছিল ঘুমের ঘোরে সত্য স্বপ্ন দেখার মধ্য দিয়ে। সুতরাং ঘুমের মধ্যে তিনি যে স্বপ্নই দেখতেন, দিনে তা ভোরের আলোর ন্যায় সত্য হয়ে প্রকাশ পেত। এরপর রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নিকট নিঃসঙ্গতা বড় ভালো লাগতে শুরু করল। সে কারণে তিনি একাকী হেরা গুহার নির্জনতায় চলে যেতেন। টানা কয়েকদিন সেখানে allah র ইবাদত করতেন। এজন্য রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সামান্য কিছু পাথেয় সঙ্গে করে নিয়ে যেতেন। তারপর খাদিজা রাদিয়াল্লাহু আনহার নিকট ফিরে আসতেন, আর তিনি আবারও আগের মতো কিছু পাথেয় জোগাড় করে দিতেন। এভাবেই একদিন হেরা গুহায় রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নিকট সত্যের আগমন ঘটল। তার নিকট এক ফেরেশতা এসে তাকে বললেন, আপনি পড়ুন। তিনি বললেন, আমি তো পড়তে জানি না। তিনি বলেন, এরপর ফেরেশতা আমাকে তার বুকের সঙ্গে লাগিয়ে এত জোরে চাপ দিলেন যে আমার সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেল। এরপর আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি তো পড়তে জানি না। তিনি বলেন, ফেরেশতা আমাকে আবারও তার বুকের সঙ্গে লাগিয়ে এত জোরে চাপ দিলেন যে আমার সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেল। এরপর আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি তো পড়তে জানি না। তিনি বলেন, ফেরেশতা তৃতীয়বার আমাকে তার বুকের সঙ্গে লাগিয়ে এত জোরে চাপ দিলেন যে আমার সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেল। অতপর আমাকে ছেড়ে দিয়ে তিনি পড়তে লাগলেন, আপনি পড়ুন আপনার পালনকর্তার নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। আপনি পড়ুন আপনার পালনকর্তা মহান। সূরা আলাক ১-৫। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো নিয়ে ঘরে ফিরে এলেন। তার বুকের স্পন্দন তখনও থামেনি। তিনি সোজা খাদিজা বিনতে খুয়াইলিদের কাছে চলে গেলেন। তাকে বললেন, খাদিজা, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তারা তাকে চাদর দিয়ে ঢেকে দিলে রাসূলের ভীতি দূরীভূত হল।
এরপর তিনি খাদিজাকে বলতে লাগলেন, এ আমার কি হয়ে গেল? আমি বিপদের আশঙ্কা করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, তা কখনোই হতে পারে না। আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, অসহায় মানুষের খরচ বহন করেন, গরিবদের জন্য রিজিকের ব্যবস্থা করেন, মেহমানের মেহমানদারি করেন, allah প্রদত্ত মুসিবতে মানুষকে সাহায্য করেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাউফাল ইবনে আসাদ বিন আব্দুল উজ্জার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এলেন। তিনি জাহেলি যুগে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি হিব্রু ভাষায় কিতাব লিখতেন। ইনজিলের এক বৃহৎ অংশ তিনি ইব্রানি ভাষায় লিখেছিলেন। তিনি ছিলেন অন্ধ বয়োবৃদ্ধ একজন লোক। ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন। ওয়ারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাতিজা আমার, তুমি কি দেখো? এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু দেখেছিলেন সব কিছু তার কাছে খুলে বললেন। সব কিছু শুনে ওয়ারাকা তাকে লক্ষ্য করে বললেন, এই সেই দূত যাকে allah তাআলা নবী মুসা আলাইহিসসালামের নিকটও পাঠিয়েছিলেন। হায়, আমি যদি সে সময় একজন যুবক হতাম! হায়, আমি যদি সে সময় জীবিত থাকতাম যখন তোমার কওম তোমাকে বের করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে বললেন, তারা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তুমি যে পয়গাম নিয়ে এসেছ, যখনই কোনো ব্যক্তি তা নিয়ে এসেছে তার বিরুদ্ধে মানুষ শত্রুতা আর বিদ্বেষের আগুন জ্বালিয়েছে। যদি আমি সেদিন বেঁচে থাকি তবে আমি তোমাকে সাধ্যমতো সাহায্য করব। কিন্তু কিছুদিন পরেই ওয়ারাকার জীবন প্রদীপ নিভে গেল। ওহী আগমনের ধারাও বন্ধ হয়ে গেল।
ওহী বন্ধের সময়কাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কতদিন ওহী আসা বন্ধ ছিল এ ব্যাপারে উলামায়ে কেরাম বিভিন্ন মতামত পেশ করেছেন। তবে তার মধ্যে সর্বাধিক বিশুদ্ধ বক্তব্য হল, রাসূলের নিকট ওহী বন্ধের সময়কাল ছিল হাতে গোনা কয়েকটি দিন মাত্র। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনে সাদের বর্ণনা এ বক্তব্যকেই সমর্থন করে। আর ওহী বন্ধের মধ্যে 3 বছর বা 2 বছর কিংবা 6 মাস হিসাবে যে কথা লোকমুখে প্রচলিত রয়েছে তা কোনোভাবেই বিশুদ্ধ ও নির্ভুল নয়। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্ভরযোগ্য বর্ণনা আর serat বিশেষজ্ঞদের মতামতের উপর গভীর নজর বুলিয়ে আমি চরম বিস্মিত হয়েছি। আমি এমন এক তথ্য পেয়েছি যা সাধারণত কারো লেখাতে পাওয়া যাবে না, আর তা হল, বিভিন্ন রেওয়ায়েত ও বর্ণনায় পাওয়া যায় রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজান মাস কাটাতেন হেরা গুহায়। আর নবুয়াতের পূর্বে এমন হয়েছিল সর্বমোট 3টি বছর। এ হিসেবে নবুয়াত প্রাপ্তি ছিল সেই 3 বছরের তৃতীয় বছর।
আর যখন রমজান মাস শেষ হতো, তখন তার অবস্থানও শেষ হতো। এরপর শাওয়ালের প্রথম তারিখ সকালবেলা তিনি বাড়িতে ফিরে আসতেন। বুখারী ও মুসলিমের বর্ণনা দ্বারা জানা যায়, ওহী বন্ধের মুদ্দত শেষ হবার পরে সর্বপ্রথম যখন ওহী নাজিল হয়েছিল, তখন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে এক মাস অবস্থান শেষে বাড়ি ফিরে আসছিলেন। আমি বলতে চাই, ওহির মুদ্দত শেষ হবার পরে সর্বপ্রথম এই ওহিটি নাজিল হয়েছিল ওই বছরের শাওয়ালের প্রথম তারিখ, যে বছরের রমজানে তিনি নবুয়াত ও রিসালাতের ধনে ধন্য হয়েছিলেন। কারণ এটাই ছিল তার হেরা গুহায় বসবাসের সর্বশেষ দিন। আর এখন এটা প্রমাণিত যে রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহির সূচনা হয়েছিল ২১শে রমজানের শুক্রবার রাতে। সুতরাং ওহি বন্ধের মুদ্দত ছিল মাত্র ১০ দিন। এরপরে দ্বিতীয়বার তার নিকট ওহি নাজিল হয়েছিল নবুয়তের প্রথম বর্ষের পহেলা শাওয়াল বৃহস্পতিবার ভোরবেলা। আর সম্ভবত এই কারণেই প্রতি বছর রমজানের শেষ ১০ দিন মসজিদে ইতেকাফ ও নিঃসঙ্গতার মধ্য দিয়ে কাটানোর জন্য নির্ধারণ করা হয়েছে। শাওয়ালের প্রথম দিনকে ঘোষণা করা হয়েছে ঈদ তথা আনন্দ আর খুশির দিন হিসেবে। allah সর্বজ্ঞ। ওহি বন্ধ থাকার এই দিনগুলোতে কষ্ট আর পেরেশানির প্রাবল্যে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুঁকড়ে উঠেছিলেন। হতবিহ্বলতা আর হতাশা ছিল তার এই দিনগুলো নিত্যসঙ্গী। ইমাম বুখারী কিতাবুত তাবিরে বর্ণনা করেন, রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহি বন্ধের এই দিনগুলোতে এতটা চিন্তিত আর পেরেশান ছিলেন যে কখনো কখনো পাহাড়ের চূড়া থেকে আত্মহত্যার জন্য দৌড়ে যেতেন। সুতরাং যখনই এমন করার জন্য তিনি পর্বতের শিখর দেশে পৌঁছে যেতেন, জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে আত্মপ্রকাশ করতেন। অনন্তর তাকে বলতেন, হে মুহাম্মদ, আপনি সত্য সত্যই allah র রাসূল। এতে তার প্রাণের ধুকধুকানি কিছুটা হলেও স্তিমিত হতো, তার মন কিছুটা হলেও প্রশান্তির পরশ পেত। এরপর তিনি বাড়িতে ফিরে যেতেন। এরপরে যখন ওহি বন্ধের মুদ্দত আরও প্রলম্বিত হতো, আবারও তিনি তেমন করার জন্য বের হতেন। পর্বতের গা বেয়ে বেয়ে যখন সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছে যেতেন, তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে আগের মতো কথা বলতেন। ওহি নিয়ে দ্বিতীয়বার জিব্রাইল আলাইহিস সালামের অবতরণ। হাফিজ ইবনে হাজার আসকালানি লেখেন, কয়েকদিন ওহি এ কারণে বন্ধ রাখা হয়েছিল যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভয় পেয়েছিলেন তা কেটে যায় এবং তার মধ্যে দ্বিতীয়বার ওহি প্রাপ্তির শখ ও জক পয়দা হয়। অনন্তর যখন এটা তার হাসিল হয়ে গেল আর তিনি ওহি অবতীর্ণ হওয়ার অপেক্ষায় বসে থাকতে লাগলেন, allah তাআলা তাকে দ্বিতীয়বার ওহি অবতীর্ণ করার মাধ্যমে মহিয়ান করে তোলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দীর্ঘ এক মাস হেরা গুহায় অবস্থান করার পরে সেখান থেকে নেমে ফিরতি পথে যখন আমি পার্বত্য উপত্যকা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন কি যেন হঠাৎ আমাকে ডাক দিল।
আমি আমার ডান দিকে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। এবার আমি বাম দিকে তাকালাম, কিন্তু অনুরূপ শূন্য দেখলাম। এবার সামনে তাকালাম, তারপরে পেছনে তাকালাম, কিন্তু কোথাও কিছুই আমার নজরে পড়ল না। এরপরে যখন আমি আমার মাথা সামান্যটুকু উঁচু করলাম, তখন ভীতিকর কিছু দেখতে পেলাম। দেখলাম হেরা গুহায় আমার কাছে যে ফেরেশতা এসেছিলেন, তিনি আসমান ও জমিনের মধ্যবর্তী স্থান সমান একটি বিশাল কুর্সিতে উপবিষ্ট। আমি চমকে গিয়ে ভয়ে হুমড়ি খেয়ে মাটিতে পড়ে গেলাম। আমি দৌড়ে খাদিজার কাছে এসে বললাম, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার ওপর ঠান্ডা পানি ঢেলে দাও। তিনি বলেন, এরপরে তারা আমাকে চাদর দিয়ে ঢেকে দিল এবং আমার ওপর ঠান্ডা পানি ঢেলে দিল। পরক্ষণেই অবতীর্ণ হল, ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুমফা আঞ্জির ওয়া রব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়ার রুজ্জা ফাহজুর। হে চাদরওয়ালা, আপনি উঠে দাঁড়ান। এটা ছিল নামাজ ফরজ হওয়ার আগের ঘটনা। এরপরে ওহির ময়দান গরম হয়ে উঠল, চলতে থাকল অব্যাহতভাবে।
এই আয়াতগুলোই নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের রিসালাতের মৌলিক নীতিমালা। রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পরে ওহি বন্ধ থাকার দিনগুলো শেষ হতেই এগুলো নাজিল হয়েছিল। এ সকল আয়াতে রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওপর দুটি জিম্মাদারি অর্পণের কথা আলোচিত হয়েছে। পাশাপাশি এগুলোর পরিণতি ও ফলাফলের কথাও বলে দেওয়া হয়েছে। ১. রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে allah র পয়গাম মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে ভীতি প্রদর্শন করার জিম্মাদারি দেওয়া হল। আর এটা বোঝা যায় কুম ফা আনজির এর মাধ্যমে, কেননা তার অর্থ হল মানুষ যদি ভ্রষ্টতা ও গুমরাহি থেকে, মহান allah ব্যতীত অন্য কারো ইবাদত থেকে, তার সত্তা ও গুণাবলী, অধিকার ও কাজের ক্ষেত্রে অন্যকে শরিক করা থেকে ফিরে না আসে, তবে তাদেরকে allah র শাস্তি থেকে ভীতি প্রদর্শন করুন। ২. রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে তার নিজের জীবনেও allah তাআলার নির্দেশনাবলী বাস্তবায়নের এবং সেগুলো জীবনের পদে পদে আঁকড়ে থাকার নির্দেশ দেয়া হল, যাতে তিনি allah র রেজামন্দি হাসিল করতে পারেন এবং সমস্ত মুমিনের জন্য পরিণত হতে পারেন মহত্তম আদর্শে। অবশিষ্ট আয়াতগুলোতে এ কথাই বলা হয়েছে। সুতরাং ওয়ারাব্বাকা ফাকাব্বির এর অর্থ হল, আপনি কেবল তাকেই সুমহান জানুন, তার সঙ্গে অন্য কাউকে শরিক করবেন না। এরপর ওয়াসিয়া বাকাফা তহারের বাহ্যিক উদ্দেশ্য হল শরীর ও কাপড়কে পবিত্র করা।
কেননা যে allah র নামের তাকবীর বলবে এবং তার রবের সামনে দাঁড়াবে, সে কখনোই অশুচি আর অপবিত্র হতে পারে না। সুতরাং আয়াতে বাহ্যিক পবিত্রতার উপরই যখন এতটা জোর দেওয়া হয়েছে, সেখানে শিরক, আখলাক এবং আমালের পবিত্রতার উপর নিঃসন্দেহে আরও বেশি জোর দেওয়া হয়েছে।
এরপর ওয়ার রুজ আফা হাজুর এর অর্থ হল allah র অসন্তোষ এবং আজাব উদ্রেককর কারণ থেকে দূরে থাকুন। আর এটা সম্ভব একমাত্র তার আনুগত্য করা এবং তার নাফরমানি পরিত্যাগ করার মাধ্যমে। আর এর অর্থ হল কারো প্রতি এমন কোনো অনুগ্রহ করেন না যার দ্বারা আপনি মানুষের কাছ থেকে পারিশ্রমিক কিংবা পার্থিব জীবনে উত্তম প্রতিদান পাওয়ার আশা করবেন। সর্বশেষ আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বালা মুসিবত থেকে সতর্কবাণী ও হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যা তার কওমের পক্ষ থেকে তার উপর পতিত হওয়ার অপেক্ষায় ছিল। যখন তিনি তাদের মুখালাফাত করলেন, তাদেরকে এক allah র প্রতি দাওয়াত দিলেন, তাদেরকে তার শাস্তি ও ফয়সালা সম্পর্কে ভীতি প্রদর্শন করলেন। এ কারণে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লি রব্বিকা ফাসবির। এরপর এ সকল আয়াতগুলোর ভূমিকা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মহান কাজের জন্য বেছে নিয়ে এবং ঘুম, খাওয়া দাওয়া আর বিশ্রাম থেকে জিহাদ ও কষ্ট সংগ্রামের প্রতি তাকে ঠেলে দিয়ে গুরুগম্ভীর কণ্ঠে যেন ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু কুম ফা আনজির। যেন বলা হয়েছে, যে ব্যক্তি তার নিজের জন্য বেঁচে থাকে, জীবনে সেই না কেবল আরাম চোখে দেখতে পারে, একটুখানি প্রশান্তির কথা ভাবতে পারে, কিন্তু আপনার মতো যার কাঁধে জিম্মাদারির এক বিশাল বোঝা, সে কিভাবে ঘুমাবে? সে কিভাবে একটু সময় আরাম করবে? তুলতুলে নরম বিছানার অনুষ্যা কিংবা সুখ ঘন জীবনধারার আকাঙ্ক্ষা সে কিভাবে করবে? যে মহান দায়িত্ব আপনার অপেক্ষায় বসে আছে, সেগুলো পালন করার ব্যাপারে সজাগ হয়ে উঠুন। যেই সুবিশাল বোঝা আপনার কাঁধে এসে পড়বে, তার জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। কষ্ট, ক্লেশ ও ক্লান্তির জন্য, তাকলিফ ও শ্রান্তির জন্য প্রস্তুত হন। আপনি দাঁড়িয়ে যান, কারণ ঘুম আর বিশ্রামের সময় শেষ হয়ে গেছে। জীবনের ছুটির দিনগুলো ফুরিয়ে গেছে। এখন শুধু রাতের পর রাত বিনিদ্র কাটাতে হবে, একের পর এক জিহাদি অভিযান চালিয়ে যেতে হবে। তাই আপনি উঠুন, তার জন্য প্রস্তুতি নিন। সন্দেহ নেই, এগুলো ছিল এমন কতগুলো গুরুত্বপূর্ণ আর ভয়ানক বাক্য, যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার বাহিনীকে প্রশান্ত ঘরের তুলতুলে বিছানার পেলবতা থেকে নামিয়ে তুফান আর দমকা হাওয়ায় ভরা উত্তাল সমুদ্রে ছুড়ে মেরেছিল। তাদেরকে অবতরণ করিয়েছিল জীবনের বাস্তব ময়দানে, যেখানে গলাগলি করছিল দ্বন্দ্ব আর সংঘাত, হই হুল্লোড় আর চেঁচামেচি। তখন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। সেই যে একদিন দাঁড়ালেন, তারপর আর কোনোদিনও একটু সময় বসার ফুরসত পেলেন না। সামান্য একটু আরাম কিংবা কোথাও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পেলেন না। তিনি নিজের জন্য কিংবা নিজের পরিবারের জন্য একটা দিন বেঁচে থাকেননি। allah র দাওয়াত নিয়ে একবার যে দাঁড়ালেন, তারপর আর বসার কথা ভুলে গেলেন।
তার কাঁধে তুলে দেওয়া হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় আর ভারী বোঝা। এটা ছিল ভূপৃষ্ঠের সবচেয়ে বড় আমানতের বোঝা, গোটা মানবতার বোঝা, গোটা আকিদার বোঝা, জীবনের বিভিন্ন ময়দানে জিহাদ আর সংগ্রামের বোঝা। ২০ বছরেরও বেশি সময় ধরে ঘরের বাইরে থেকে দ্বন্দ্বমুখর জীবনের তপ্ত রণাঙ্গনে জীবন কাটিয়ে দিয়েছেন। ২০ বছরেরও বেশি সময় ধরে ঘরের বাইরে থেকে দ্বন্দ্বমুখর জীবনের তপ্ত রণাঙ্গনে জীবন কাটিয়ে দিয়েছেন। সেই গুরুগম্ভীর নিনাদ শোনার পর থেকে নিয়ে আজ পর্যন্ত এই প্রলম্বিত সময়ে অন্য কোনো কাজ তার সামনে এসে এ কাজকে ব্যাহত করেনি। এর পেছনে সয়ে গেছেন হাজারো কষ্ট ও মুসিবত। allah তাআলা তাকে আমাদের পক্ষ থেকে এবং গোটা মানবজাতির পক্ষ থেকে উত্তম যাজা দান করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি জীবনের সুদীর্ঘ সময় যে সকল প্রলম্বিত লড়াই আর সংগ্রাম চালিয়ে গেছেন, তারই একটি সরল অথচ সংক্ষিপ্ত চিত্র এঁকে যাওয়ার চেষ্টা করব আমরা সামনের পৃষ্ঠাগুলোতে। ওহির প্রকারভেদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনভর যুদ্ধ জিহাদ সম্পর্কে আলোচনার পূর্বে আমরা এখন ওহির প্রকারভেদ ও তার স্তর বিন্যাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা বলব। আল্লামা ইবনুল কাইয়িম রাদিয়াল্লাহু আনহু ওহির স্তর বিন্যাস করেছেন ঠিক এভাবে। প্রথম স্তর, সত্য স্বপ্ন, আর এটা ছিল তার প্রতি ওহির সূচনা। দ্বিতীয় স্তর, সাক্ষাৎ ব্যতীতই ফেরেশতা তার অন্তরে যা কিছু ঢেলে দিতেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রুহুল কুদস আমার মনে এ কথা ঢেলে দিয়েছেন যে কোনো আত্মাই তার রিজিক পূর্ণ করার আগ পর্যন্ত মরবে না। সুতরাং তোমরা allah কে ভয় করো এবং সুন্দরভাবে অন্বেষণ করো। রিজিক আসতে বিলম্ব করার কারণে তোমরা কখনোই তা অন্যায়ভাবে তালাশ করো না, কেননা allah র কাছে যা রয়েছে তা কেবল আনুগত্যের মাধ্যমেই আসতে পারে। তৃতীয় স্তর, কখনো কখনো মানুষের আকৃতি ধারণ করে ফেরেশতা তার নিকট আগমন করতেন। এরপর তাকে সম্বোধন করে কথা বলতেন। তিনি তার থেকে সেগুলো মুখস্থ করে নিতেন। এ অবস্থায় অনেক সময় সাহাবায়ে কেরাম তাকে দেখতে পেতেন। চতুর্থ স্তর, ঘণ্টার আওয়াজের ন্যায় তার নিকট ওহী আসত। এটা ছিল allah র নবীর জন্য সবচেয়ে কঠিন আর কষ্টসাধ্য মুহূর্ত। এ প্রকারের ওহী অবতরণে ফেরেশতা রাবেলা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পুরো মিশে যেতেন। এমনকি কনকনে শীতের মধ্যেও রাসূলের কপাল বেয়ে টপ টপ করে ঘামের ফোঁটা ঝরতে থাকত। আর যদি তিনি কোনো সওয়ারির পিঠে থাকতেন তবে সেটি বসে যেত। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ বিন সাবেতের রানের ওপর মাথা রেখে শোয়া ছিলেন। এ মতো অবস্থায় ওহী এলে তার মনে হচ্ছিল যেন তার রান গলে শেষ হয়ে যাবে।
পঞ্চম স্তর, তিনি ফেরেশতাকে তার আসল আকৃতিতে দেখতে পেতেন। সুতরাং এ অবস্থায় তিনি যা অবতীর্ণ করার অবতীর্ণ করতেন। এ অবস্থায় ওহী অবতীর্ণ হয়েছিল সর্বমোট দুইবার। সূরা নাজমে এর উল্লেখ রয়েছে। সরাসরি আল্লাহ তাআলা মিরাজের রজনীতে যা কিছু স্বীয় বান্দার প্রতি অবতীর্ণ করেছিলেন, যেমন ৫ ওয়াক্ত নামাজ ইত্যাদি। সপ্তম স্তর, কোনো ফেরেশতার সাহায্য ও মাধ্যম ব্যতি রেখেই আল্লাহর সঙ্গে কথোপকথন করা, যেমনটি হয়েছিল হজরত মুসা বিন ইমরানের ক্ষেত্রে। হজরত মুসা আলাইহিসসালাম সম্পর্কে এ ঘটনা কুরআনে স্পষ্টভাবে বর্ণিত আছে। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এর প্রমাণ পাওয়া যায় মিরাজ সম্পর্কিত শহীদ হাদিস দ্বারা। কেউ কেউ অষ্টম আরেকটি স্তরের কথাও বলেছেন, আর তা হল কোনো পর্দা ব্যতি রেখে সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা। তবে এ ব্যাপারে উলামায়ে মুতাকাদ্দিমিন ও মুতাআখিরিন মাঝে রয়েছে চরম মতানৈক্য। তবে এ ব্যাপারে উলামায়ে মুতাকাদ্দিমিন ও মুতাআখিরিন।